বর্ণাশ্রম মানব সভ্যতার প্রকৃত সুস্থ উন্নয়নের পথ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি বহু মানুষের ভুল বোঝাবুঝি, বিভ্রান্তি আর বিতর্কের কেন্দ্রবিন্দু, বর্ণাশ্রম। তবে আপনি যদি মন দিয়ে শুনেন, বুঝবেন এটা কোনো জাতপাতের বা বৈষম্যের গল্প নয়, এটা এক মহাসমন্বিত বৈজ্ঞানিক সামাজিক ব্যবস্থা। সত্যি বললে, পৃথিবীর যত বড় বড় সামাজিক সমস্যা আজ মাথাচাড়া দিচ্ছে, বেকারত্ব, শিক্ষা ও কর্মের অযোগ্য সমন্বয়, আত্মপরিচয়ের সংকট, এইসবের মূলে রয়েছে প্রকৃত বর্ণাশ্রম ব্যবস্থা না বোঝা বা না মানা। বর্ণাশ্রম মানে জাতিভেদ নয়, বরং বৈশিষ্ট্যভেদে দায়িত্ব ভাগ করা। যেমন একজন যদি জন্মসূত্রে সঙ্গীত প্রিয় হয়, তার পরিবারে সঙ্গীত চর্চার ঐতিহ্য থাকে, তবে তাকে সেই পথেই দক্ষ করা যায়। এতে দক্ষতা জমে, সময় নষ্ট হয় না। এটাই তো বিজ্ঞানের মূল কথা, বংশানুবিজ্ঞান। যা আজকের আধুনিক জেনেটিক্স বলে, তা হাজার বছর আগে ঋষিরা বলেছিলেন বর্ণাশ্রমের মাধ্যমে। দায়িত্বভিত্তিক বিবাহ, কাজের বৈশিষ্ট্য অনুযায়ী জীবন, এটাই ছিল ওই বর্ণাশ্রম। শুনলে অবাক হবেন, বর্ণাশ্রমে কোনো হিংসা, ঘৃণা, নিচু উঁচু ছিল না, বরং ছিল একে অপরকে উন্নত করার নিয়মিত চেষ্টা। অনুলোম বিবাহের মাধ্যমে এক বর্ণ আরেক বর্ণকে উন্নতির পথে নিয়ে যেতে পারত। এটা কেবলমাত্র বিবাহ আর জীবিকার ক্ষেত্রে প্রযোজ্য ছিল। কে কোন কাজ করবে, কেমনভাবে তার জীবন গঠিত হবে, তা তার সহজাত গুণ, তার পারিবারিক সংস্কার ও অভ্যাস অনুযায়ী নির্ধারিত হতো। আজ যারা বর্ণাশ্রম বললেই গায়ে আগুন লাগে, তারা আসলে জানেই না আসল কথাটা। তারা ভাবেন এটা জাতপাত। তাদের জানা উচিত এটা জাত নয়, গুণ ও কর্ম অনুযায়ী শ্রেণীবিন্যাস। একটু খেয়াল করুন, মুসলিম সমাজেও বহু পরিবার আছে যারা বংশ পরম্পরায় একই কাজ করে চলেছে, কেউ মৌলভী, কেউ কসাই, কেউ চাষি। তাদেরও বিয়েশাদী হয় একই আচার আচরণ ও জীবিকার ঘরের মধ্যে। তাহলে বুঝুন, এটা কেবল হিন্দু সমাজ নয়, প্রত্যেক সংস্কৃতির মধ্যেই কিছু প্রাকৃতিক সামাজিক বিন্যাস থাকে। আর বর্ণাশ্রম সেই ব্যবস্থার সবচেয়ে সুচিন্তিত, সুচারু এবং বিজ্ঞানসম্মত সংস্করণ। তাই বর্ণাশ্রমের মূল কথা হচ্ছে সকল প্রকার প্রয়োজনকে বিভিন্ন গুচ্ছের মাধ্যমে পূর্ণ করা। এমন বৈজ্ঞানিক সমাজ গঠন যাতে দক্ষতা জন্মায়, অভিজ্ঞতা সঞ্চিত হয় ও সমাজে অপচয় না হয়। একটা সমাজে যদি প্রত্যেক প্রজন্ম নিজের খুশিমতো কাজ বেছে নেয়, পূর্বপুরুষদের সাধনার ধারার সঙ্গে সম্পর্ক না রাখে, তবে দক্ষতা আসবে কোথা থেকে? ঐতিহ্য কোথায় গড়বে? বর্ণাশ্রম হল মানুষের শক্তি ও চরিত্রকে ঈশ্বরস্পর্শী করে তোলার বিজ্ঞান। এটা শুধু পেটভরা জীবনের কথা নয়, এটা আদর্শবান, আত্মোন্নত ভবিষ্যতের প্রজন্ম তৈরির পথ।
আমরা চাই এই ভুল ধারণার আবরণ ভেদ করে সবাই বর্ণাশ্রমকে নতুন করে চিনুক, বুঝুক। এটাকে যেন একবিংশ শতাব্দীর আলোয় বাস্তবভিত্তিতে বিচার করা হয়, ভুল প্রচার দিয়ে নয়। এই ভিডিও দেখে যদি কেউ অন্তত একবার ভাবে, আচ্ছা, যদি সমাজে সবাই নিজের সহজাত গুণ অনুযায়ী কাজ করত, তাহলে কেমন হতো? তবে আজকের আলোচনা সফল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনার মত কি। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। উপসংহার: বর্ণাশ্রম কোনো প্রাচীন ইতিহাস নয়, এটা ভবিষ্যতের উন্নত সভ্যতা গড়ার চাবিকাঠি। চিনুন, জানুন, মানুন, এটাই হোক আজকের শপথ।